10 দলীয় জোটের পক্ষ থেকে মেহেরপুর-১ আসনে জামাত মনোনীত প্রার্থী মোহাম্মদ তাজউদ্দিন সাহেবকে প্রার্থী ঘোষণা করায় আমাদের কেন্দ্রীয় নির্বাচন কমিটি থেকে মনোনয়ন প্রত্যাহার করার নির্দেশনা বাস্তবায়নে আমরা আজকে মোহাম্মদ সোহেল রানার মনোনয়নপত্র বাতিল করলাম ওনার পক্ষ হয়ে। আমরা 10 দলীয় জোটের প্রার্থীকে পূর্ণ সমর্থন জানাচ্ছি এবং জয়ের জন্য আমরা কাজ করে যাবো একসাথে।
ফোন দিয়ে করে নিচ্ছি, সমস্যা নেই।
ঠিক আছে।
এটা স্যার আসছেন।
হয়েছে রুদ্র, একটু ধরেন।
ভাইকে মনে করেন।